আসসালামু আলাইকুম। শুক্রবার মার্কেট বন্ধ, তো আসলে মিউচুয়াল ফান্ড সেক্টর নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এই সেক্টরটা আসলে একটু অনেক অবহেলিত সেক্টর, কিন্তু মিউচুয়াল ফান্ড আসলে এগুলা মিউচুয়াল ফান্ডের কিছু বৈশিষ্ট্য আছে। এটা কিছু বৈশিষ্ট্যের মধ্যে যদি আমি প্রথমে বলি, এই ফান্ডটা একটা সাইজ নিয়ে মার্কেটে আসে। যেমন ধরুন যে যদি কারো 100 কোটি টাকার সাইজ থাকে, কারো 500 কোটি টাকা থাকতে পারে। তো আমি যদি উদাহরণস্বরূপ বলি যে 60 থেকে 70% তারা আসলে শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে হয়। কারো যদি 1 কোটি টাকার সাইজ থাকে একটা মিউচুয়াল ফান্ডের, তাকে 60 থেকে 70 লক্ষ টাকা শেয়ার কিনতে হবে। এটা বাধ্যতামূলক। শেয়ার বলতে ব্যাংকের শেয়ার হোক বা যে কোনো শেয়ার হোক, ফুড অ্যান্ড অ্যালায়েন্স বা সিমেন্ট যাই হোক, সিরামিক্স, এগুলো কিনতে হবে। আর বাকি 30% টাকা তারা মার্কেটের বাইরে বিভিন্ন জায়গায় মানে ফিক্সড ডিপোজিট করে রাখা বা কিছু এগুলো হতে পারে, এগুলো করতে পারে। কিন্তু নির্দিষ্ট একটা অ্যামাউন্ট তাদেরকে বাধ্যতামূলক শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হবে। এটা হচ্ছে একটা বৈশিষ্ট্য মিউচুয়াল ফান্ডের। মিউচুয়াল ফান্ডের দ্বিতীয় আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, মিউচুয়াল ফান্ড যদি আপনাকে কখনো ডিভিডেন্ড নাও দেয়, সে কখনো জেড ক্যাটাগরিতে যাবে না। এটা মিউচুয়াল ফান্ডের একটা বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য যদি আমি বলি মিউচুয়াল ফান্ডের, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড আপনাকে এটা আসলে লিকুইড, মানে কিছু কিছু মিউচুয়াল ফান্ড আছে ফিক্সড, যেগুলো আসলে ওগুলো তো ইয়ে হয় না, এগুলো ভাঙানো যায় না। কিন্তু এই মিউচুয়াল ফান্ডগুলো আপনি চাইলে অন্যান্য শেয়ারের মতো প্রতিদিনই ভেঙে ফেলতে পারবেন, সমস্যা নাই, এটা আসলে ভাঙা যায়। এই মিউচুয়াল ফান্ডের এটা একটা বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে মিউচুয়াল ফান্ডগুলো বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করে, বিভিন্ন প্রতিষ্ঠান আসলে নিয়ন্ত্রণ করে থাকে। তারা আসলে ফান্ডের সাইজ ঘোষণা করে, তারাই মার্কেটে নির্ধারণ করে যে আসলে আপনি, এবং মিউচুয়াল ফান্ডে আপনি পোর্টফোলিওতে ঢুকলে, গুগলে গিয়ে সব মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওতে ঢুকলে গেলে দেখবেন তাদের পোর্টফোলিওতে অনেক শেয়ার আছে, যেগুলো আমরা সাধারণত নিজেরা কিনি। তো এই মিউচুয়াল ফান্ড আসলে আমরা হয়তো বলি, কিন্তু মিউচুয়াল ফান্ড আসলে কেউ আসলে ক্রয় করতে চায় না। সবাই ট্রেডিং মেন্টালিটি থাকে তো, যার কারণে মিউচুয়াল ফান্ড ক্রয় করতে চায় না। কিন্তু মিউচুয়াল ফান্ড আসলে যে পরিমাণ ডিভিডেন্ড দেয়, এই মুহূর্তে তো মিউচুয়াল ফান্ডের কিছু কিছু মিউচুয়াল ফান্ডের দাম আছে 3 টাকা 4 টাকা এরকম। তারা দেখা গেছে 3%, 4%, 5% ডিভিডেন্ড দেয়, যেটা ব্যাংকের থেকে হিউজ পরিমাণ। আসলে যদি হিসাব করা হয়, ব্যাংকে টাকা রাখলে আপনি যে পরিমাণ সুদ পাবেন, তার থেকে একটা মিউচুয়াল ফান্ডে যদি আপনি 3 টাকা 4 টাকার একটা মিউচুয়াল ফান্ড কিনেন এবং যদি আপনি 5% যদি আপনি ডিভিডেন্ড পান, সেটা অনেক বিশাল ব্যাপার, অনেক বিশাল ব্যাপার হয়ে যায়। তো যদি আমরা মিউচুয়াল ফান্ডের এখন যদি মূল চার্টটা, এটা হচ্ছে সব মিউচুয়াল ফান্ডের চার্ট। মার্কেট যেহেতু এখন ভালো হচ্ছে, গত সর্বশেষ দিনে 123 পয়েন্টের মতো প্লাস ছিল, সেই হিসাবে যদি আমরা বলি মিউচুয়াল ফান্ড সেক্টরটা ভালো করার সম্ভাবনা খুবই বেশি। তবে অবহেলিত সেক্টর, এটা আস্তে ধীরে পড়ছে। মিউচুয়াল ফান্ডের আরও একটা বৈশিষ্ট্য বলি, মিউচুয়াল ফান্ডগুলো আসলে মার্কেটে যেটা হয় সেটা হচ্ছে সর্বপ্রথম আসলে শেয়ারের দাম বাড়বে, শেয়ারের দাম বাড়ার পরে এরপরে মিউচুয়াল ফান্ডের দাম বাড়ে। মানে এখন শেয়ারের দাম বাড়তেছে তো আপনি কিছুদিন পর দেখবেন যে মিউচুয়াল ফান্ডের দাম বাড়তেছে তখন। মানে শেয়ারের সাথে সাথে সাধারণত এটা হয়, শেয়ারের সাথে সাথে মিউচুয়াল ফান্ডের দাম বাড়ে না, মিউচুয়াল ফান্ডের দাম একটু পরে বাড়ে। এই হচ্ছে মিউচুয়াল ফান্ডের মোটামুটি বৈশিষ্ট্য। তো মূল ছাড়টা যদি দেখি যে ভালোই ভলিউম হয়েছে, ক্যান্ডেলও মোটামুটি ভালো। আর আমি যদি নির্দিষ্ট কিছু মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলি, দু একটা নিয়ে, সেটা হচ্ছে ফার্স্ট প্রাইম। ফার্স্ট প্রাইম এই মুহূর্তে মার্কেট, আমি মনে করি মার্কেটের মূল মার্কেটটাকে লিড দিচ্ছে ফার্স্ট প্রাইম। ফার্স্ট প্রাইম সবাই মোটামুটি এটা কি বলে প্রফিটে আছে। এক বছরে যারা এখানে ইনভেস্ট করছেন প্রত্যেকে প্রফিটে আছে। সর্বশেষ তারা 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, আর কোয়ার্টার ওয়ানে তাদের মাইনাস ইয়ে, কিন্তু এখানে অনেক বেশি পরিমাণে স্পট মানি আছে। স্পট মানি থাকার কারণে সেটা কোনোভাবে আসলে ফল করতেছে না। হ্যাঁ, ফার্স্ট প্রাইমের অবস্থা হচ্ছে এটা। আর এরপরে আরও একটা শেয়ার মিউচুয়াল ফান্ড নিয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড। এটাও মার্কেট লিড দিচ্ছে, খুবই ভালোভাবে লিড দিচ্ছে। এটা প্রায় 1 কোটি, সর্বশেষ 1 কোটি 97 লাখ টাকা শেয়ার লেনদেন হলো। 15 কোটি 57 লাখ শেয়ার আছে এখানে। পাবলিকের কাছে আছে 18 আর 2 কোটি 82 লাখ। সাইজ অনেক ছোট, হ্যাঁ সাইজটা ছোটো। ইনস্টিটিউটগুলোর কাছে 2,75,000, পার্সেন্টেজের হিসাবে 2.2% আছে পাবলিকের কাছে বেশি। প্রত্যেকে মোটামুটি লাভে আছে যদি আমরা দেখি। এটা এক বছরও হয় না সম্ভবত এই শেয়ারটাকে, গ্রাফিটিক গ্রামীণ গ্রোথ ফান্ডের মার্কেট এক বছর হয় না, যার কারণে ওটা নাই। প্রত্যেকে লাভে আছে। শেয়ারটা অনেক ভালোভাবে লিড দিচ্ছে মার্কেটকে, মিউচুয়াল ফান্ড সেক্টরকে খুবই ভালোভাবে। তবে এই শেয়ারটাতে এই মুহূর্তে ঢোকাটা অনেক বেশি রিস্ক, কারণ শেয়ারটা অনেক বেশি দাম বেড়ে গেছে। এটা নিচে পড়তে হবে, নিচে না পড়লে 10 টাকা 11 টাকার মধ্যে না আসলে আসলে শেয়ারটা এখন চলে 15 টাকা, 10 টাকা 11 টাকা না আসলে শেয়ারটাতে ঢোকা মুসিবত, মুশকিল আর কি, মুসিবত কি। আচ্ছা, আরেকটা হচ্ছে golden jubilee fund. Golden jubilee ফান্ডটাতেও এটাও মার্কেটে এই মুহূর্তে বেস্ট মিউচুয়াল ফান্ডের মধ্যে একটা, যারা এখন টপে আছে মিউচুয়াল ফান্ড। তো তাদের শেয়ার সংখ্যা 10 কোটি। তারা সর্বশেষ কোয়ার্টারে তাদের মাইনাস, এরা 2.25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, কিন্তু এদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা ভালো আছে। সর্বশেষ এটা প্রায় 4%-এর মতো বাড়ছে। পাবলিকের কাছে 1 কোটি 97 লাখ শেয়ার আছে, আর ইনস্টিটিউটগুলোর কাছে 1 কোটি 3 লাখ শেয়ার আছে। তো ফরেনারদের কাছেও 2% আছে, যদিও দেখেন খুব কম শেয়ার আছে ফরেনারদের কাছে, যার কারণে দেখাচ্ছে না। তো শেয়ার সংখ্যা খুবই কম, খুবই কম, ছোটো সাইজ। আপনার 10 কোটি শেয়ার মানে এটা সাইজটা ছোট, হ্যাঁ সাইজটা ছোটো। এটা মোটামুটি এই মুহূর্তে যদি আমি বলি, এটাও অনেক বেশি উপরে উঠে গেছে, এই মুহূর্তে বাই করা স্কোপ কম। ধরো বরং সেক্ষেত্রে আমি বলবো প্রায়োরিটি দেবো ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডকে। এখানে আপনারা এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার মতো একটা সুযোগ আছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে।
গোল্ডেন জুবলি এবং ক্যাফটি গ্রামীণ গোল্ড ফান্ডের থেকে ফার্স্ট প্রাইমটা ভালো হবে, কারণ এগুলো অনেক উপর উঠে, সেটা অনেক উপর উঠে গেছে। এটা এই মুহূর্তে আসলে এখানে ঢোকাটা অনেক বেশি রিস্ক, একবার আটকে গেলে তো কি হইতে পারে এটা বুঝতে পারতেছেন। আসলে মিউচুয়াল ফান্ড আর আরেকটা আর কি নিয়ে বলবো, এটা নিয়ে আসলে এই 3-4টা মিউচুয়াল ফান্ড এই মুহূর্তে খুব ভালো। রিলায়েন্স ওয়ানও উপরে উঠে গেছে। আমি আসলে এই ধরনের শেয়ারে বিনিয়োগ করতে আগ্রহী না, যে শেয়ার আসলে নিচে পড়ে থাকতে হবে, এখানে সব থেকে লাভে আছে। সুতরাং রিলায়েন্স ওয়ানও অনেক উপরে উঠে গেছে। বরং এক্ষেত্রে কিন্তু এগুলাতে সবগুলো আমি যতগুলো 60টা মিউচুয়াল ফান্ডের কথা বলছি প্রত্যেকটাতে স্মার্ট মানি আছে, প্রতিটাতে স্মার্ট মানি আছে, কিন্তু এগুলাতে এখন তো অনেক উপরে, বরং এটা তো স্মার্ট মানি আছে, AB bank first না, AB bank Islamic mutual fund, এটাতে স্মার্ট মানি আছে এই শেয়ারটাতে। এটাও কিন্তু এটাকে বলে 1 ইয়ার্সে 8% আছে। এটাকে বলে আসলে সবগুলো মিউচুয়াল ফান্ডের থার্ড কোয়ার্টারটা মাইনাস ইপিএস আসতেছে, কারণ হচ্ছে মার্কেট খুবই খারাপ তো, কারণ এদের কোয়ার্টারগুলো নির্ধারিত হয় মূল শেয়ার মার্কেটের পরিস্থিতির আলোকে, মানে মূল মার্কেটে কি শেয়ারগুলো কীভাবে পরিচালিত, দাম কমতেছে, দাম যদি কমে যায় মূল মার্কেটে শেয়ারে, তখন আসলে এদের ইপিএসগুলা ডিভিডেন্ড ফলে সব কিছু চেঞ্জ হয়ে যায়। আবার মার্কেট যখন বাড়ে তখন আবার এদের ইনকাম বাড়ে, তখন সেটা আসলে তারা ভালো ভালো করে আর কি। তো এটাতে স্মার্ট মানি আছে, সেই হিসাবে আমি বলবো অনেক ভালো একটা প্রাইসে আছে এটা শেয়ারটা, হ্যাঁ অনেক ভালো একটা প্রাইসে আছে, এখানে আপনারা ঢুকতে পারেন শেয়ারটাতে। হ্যাঁ, যদিও শেয়ার সংখ্যা বেশি, বেশি বলবো না, 10 কোটি টাকা, 10 কোটি শেয়ার তো খুব বেশি না, কিন্তু পাবলিকের কাছে শেয়ার সংখ্যা বেশি আর কি। তো আপনারা এই শেয়ারটাতে এন্ট্রি নিতে পারেন। AIBL first Islamic mutual fund, এটা ইসলামিক মিউচুয়াল ফান্ড এবং খুব ভালো অবস্থায় আছে, হ্যাঁ, এবং খুব মানে যদি সুন্দর একটা গ্রাফস, হ্যাঁ খুবই সুন্দর একটা গ্রাফস। এবং যেটা লাস্ট যে ক্যান্ডেল, এখান থেকে একটা বাউন্স ব্যাকও হতে পারে ক্যান্ডেলটা থেকে, কারণ এগুলো হওয়ার সম্ভাবনা খুব বেশি। হ্যাঁ, এখান থেকে যেহেতু মার্কেট এখন ভালো যাচ্ছে, এখানে আপনারা এন্ট্রি নেওয়ার ব্যাপারে আপনারা দেখতে পারেন এই শেয়ারটা এবং ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, এই দুটো শেয়ার, গোল্ডেন জুবলি বা ক্যাফটি গ্রামীণ গ্রোথ ফান্ড বা গ্রামীণ টু স্কিম, রিলায়েন্স ওয়ান, এগুলোতে আসলে এই মুহূর্তে এগুলো অনেক হাই প্রাইসে আছে। এই মুহূর্তে ঢোকাটা কতটুকু যুক্তিসঙ্গত হবে এটা আপনারা অবশ্যই নিজের বুদ্ধি বিবেচনা নিয়ে আপনারা দেখবেন। তো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, আপনার পুঁজিকে নিরাপদ রাখবেন, আর মার্জিন ঋণ নিয়ে কোনো ব্যবসা করবেন না। মার্জিন ঋণদারিরা কিন্তু মার্কেটে নাই, চলে গেছে। মার্কেট আসলে এখন ঠিকই তার জায়গায় পৌঁছবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যারা মার্জিন ঋণ নিয়েছেন তারা এই মার্কেটের বেনিফিটটা হয়তো নাও পাইতে পারেন।
না হয়তো কেন তারা পাবে না। আর যারা ধৈর্য ধরে এতদিন বসে আছেন মার্কেটে, যে আসলে আর যারা প্যানিক হয়ে সেল করেছেন তারা হয়তো চলে গেছেন, কিন্তু যারা ধৈর্য ধরে বসেন হয়তো তার সামনের দিনে ভালো কিছু হতে পারে, এই আশাবাদ থাকতেই পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।